শীত মানেই পিঠে পুলি খেতেই হবে। তো আজকে আমরা যে চলে এসেছি পিঠা বানাতে। তো আজকে এই যে দেখে তো বুঝতেই পারছো কি বানাচ্ছি, চুষি পিঠা বানাচ্ছি। প্রথমেই চালের গুঁড়োটাকে সুন্দরভাবে খামির করে নিয়েছি, তারপরে ভালোভাবে মেখে এই যে সবাই মিলেই চুষিগুলোকে কেটে নিয়েছি। এই যে একজন লম্বা লম্বা করে পাকিয়ে দিচ্ছে, আর আমরা দুজন তিনজন মিলে এইভাবে চুষিগুলোকে কেটে নিয়েছি। এই যে তো তেমন ভালো পারি না, তো যেটুকু পারি সেটুকু তো করে খেতেই হবে, কেউ তো আর করে দিয়ে যাবে না। আমরা যেমন পারি তেমনভাবেই মানে তৈরি করে খাই। তো এই যে যেহেতু একটু বেশি পরিমাণ কাটা হয়েছে, তার জন্য এই যে একটা গামলায় রান্না করে নিচ্ছি। প্রথমে গুড় দিয়ে দিলাম, আর এতে চিনি দিয়ে দেব। যেহেতু গুড়ে মিষ্টিটা অত বেশি হয় না, চিনি দিলে মিষ্টিটা বেশি সুন্দর হয়। আর যেহেতু আটা খামিরের পায়েসটা রান্না হবে, তার জন্য একটু চিনির পরিমাণটা বেশি দেবো। আর এই যে একটা নারকেলও দিয়ে দেবো। নারকেলটা প্রথমে ফাটিয়ে নিয়েছি, তারপরে কুড়ে নিয়ে নিয়েছি, তারপরে খুব সুন্দরভাবে পানিটা ফুটিয়ে নিয়েছি। সব মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, গরম মশলা, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দিয়ে তারপরে নারকেল কুড়ানোটাও দিয়ে দিলাম। আর এদিকে এটা আমরা চিনির ক্যারামেল করে দিয়েছি, যেহেতু অনেকটা পায়েস আর সাদা খামিরের চুষি পিঠা, তো এটা দিলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়, সাদাটে হয়ে যায়। আর গুড়ের যেহেতু গুড়ের পরিমাণটা কম, চিনি বেশি পড়েছে, তার জন্য কালারটা সুন্দর হওয়ার জন্যই একটু ক্যারামেল করে দিয়ে দিলাম, যাতে কালারটা সুন্দর হয়। তারপরে পানিটা খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়ে চুষিগুলো দিয়ে দিলাম। এই যে এবার নাড়াচাড়া করে আমাদের রেডি চুষির পায়েস। তো তারপরে আমরা বেড়ে নিচ্ছি, একটু পাতলাই রেখেছি কারণ এটা জমে যাবে। আর বেশি মানে ঘনত্ব করলে কি হয়, জমে গিয়ে একেবারে খামিরের মতো হয়ে যায়, খেতে অতটাও ভালো লাগে না। আর একটু যে পাতলা করে নিয়েছি, তাহলে যখন ঠান্ডা হয়ে যাবে, জমে যাবে, তখন ও খেতে বেশ ভালোই হবে। তো আমরা তো সবাই মিলেই একসঙ্গে এই যে অনেকগুলো প্লেট হয়েছে, এগুলো বাড়িতে আমরা সবাই মিলে খাবো, প্লাস আমাদের বাড়িতে ভাড়া দেওয়া আছে, তাদেরকেও আমরা এক প্লেট, দেড় প্লেট, দু প্লেট করে যেমন পেরেছি তেমনভাবে দিয়েছি। আর সবাই মিলে খাওয়ার তো মজাই অনেক আলাদা। আর বাড়িতে আমরা কিছু করলে সবাই মিলে একসঙ্গেই করি, আর হাতে হাত দিয়ে সবাই মিলে মানে কাজ করি, এতে কিন্তু খুব আনন্দ হয় আর এতে অনেক মজা। তো এটা জয়েন্ট ফ্যামিলি, তো আমরা সব সময় একসাথে খেতে পারি না। যখন মনে হয় একসাথে মানে রান্না করব, তো তখন একসাথে রান্না করি আর একসঙ্গে সবাই মিলে খাই। তো সবাইকে দিয়ে দিয়েছি, তারপরে যে আমিও একটু টেস্ট করার জন্য নিয়ে নিলাম। তো সত্যি অনেক মজার হয়েছে আর কালারটা অনেক সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে আমাদের এই ভিডিওটি বলবে।